আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দেশি বিদেশি সবাইকে সরকারের অপকর্ম সম্পর্কে জানাতে চায় বিএনপি। এদিকে জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠা কমিশনের সভাপতি হল bangladesh. জানিয়ে দেব পরবর্তী রাষ্ট্রপতি নিয়ে আওয়ামী লীগের নানান গুঞ্জন। এবং সর্বশেষ থাকছে bangladesh চীন সম্পর্ক লাভের চেয়ে ক্ষতি কি বেশি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত।
দেশি বিদেশি সবাইকে সরকারের অপকর্ম সম্পর্কে জানাতে চায় বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বিএনপি তাদের আন্দোলন সংগ্রামের অংশ হিসেবেই দেশের উন্নয়ন সহযোগীদের সমর্থন চায়, মানবাধিকার লঙ্ঘন বন্ধ চায়। একই সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে দেশি বিদেশি অংশীদারদের এই সরকারের সব অপকর্ম সম্পর্কে অবগত করে রাখতে চায়। মঙ্গলবার বিকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসন খালেদা জিয়ায় আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এসব কথা জানান। সোমবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত ও আলোচনা সম্পর্কে জানাতে তিনি এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব সরকারের বিভিন্ন মন্ত্রীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে নিয়ে কথা বলেন। বিগত কয়েকদিন ধরে সরকারের বিভিন্ন মন্ত্রী অভিযোগ করেন মির্জা ফখরুল বিদেশে চিঠি লিখে লবিস্ট নিয়োগ করার পক্ষে কাজ করেছেন। এই অভিযোগের জবাবে লিখিত বক্তব্য ফখরুল উল্লেখ করেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ নিয়ে কথা বলেছেন সরকারের কয়েকজন মন্ত্রী। এই চিঠি দেখিয়ে মিথ্যাচার করা হয়েছে। বিদেশে লেখা আমার ওই চিঠিগুলো কোনো লবিস্ট নিয়োগের বিষয় নয়, মানবাধিকার রক্ষায় আন্তর্জাতিক উন্নয়ন অংশীদারীদের প্রতি আহ্বান মাত্র। মির্জা ফখরুল বলেন, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মানবাধিকার লঙ্ঘনের শিকার সব ব্যক্তির সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয়স্থল, মানবাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সবচেয়ে বড় ভ্যানগার্ড। আর তাই বিএনপি আন্দোলন সংগ্রামের অংশ হিসেবে দেশের ডেভেলপমেন্ট পার্টনারদের সমর্থন চায়, মানবাধিকার লঙ্ঘন বন্ধ চায়। গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশি বিদেশি সব অংশীদারকে এই সরকারের সব অপকর্ম সম্পর্কে অবগত রাখতে চায়। লবিস্ট নিয়োগ প্রসঙ্গে বিএনপির মহাসচিব পাল্টা অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র সরকার কর্তৃক গৃহীত ব্যবস্থাকে ধামাচাপা দিয়ে কর্তৃত্ববাদী অবৈধ সরকার জনগণের করের টাকায় আমেরিকায় লবিস্ট নিয়োগ করেছে, যা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে স্বীকৃত। তার ভাষ্য মতে সরকারের ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য তারা লবিস্ট নিয়োগ করেছেন। খুন গুমের মতো অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তির দায় কিংবা ব্যক্তির স্বেচ্ছাচারিতায় নিমজ্জিত প্রতিষ্ঠানের দায় রাষ্ট্র কিংবা সরকার কিভাবে জনগণের টাকায় ভাবমূর্তি রক্ষার নামে ব্যয় করে। তিনি জানান, বিএনপি মনে করে জনগণের টাকায় লবিস্ট নিয়োগ করে সরকার মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অপরাধে নিজেদের জড়িত থাকার বিষয়টি প্রমাণিতভাবে প্রতিষ্ঠিত করেছে। বিএনপি মনে করে সরকার জড়িত না থাকলে তা প্রমাণের জন্য তারা ওই 7 কর্মকর্তাকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করত। খুন, গুম, গায়েবী মামলা দায়ের বন্ধ করে নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে গণতন্ত্র প্রতিষ্ঠার পথে হেঁটে সরকার পদত্যাগ করত। মির্জা ফখরুল বলেন, 2005 থেকে 2007 সালে 3 বছরের সজীব ওয়াজেদ জয়ের সংশ্লিষ্টতায় 90 লাখ 9 মিলিয়ন ডলার খরচ করে লবিস্ট নিয়োগ করেছিল বিএনপি সরকারের বিরুদ্ধে, যার প্রমাণ মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েব পেজে আছে। তিনি উল্লেখ করেন, বিএনপি জানতে চায় সজীব ওয়াজেদ জয়ের ওই টাকার উৎস কি ছিল, কিভাবে ওই টাকা bangladesh থেকে আমেরিকায় গিয়েছিল। বিদেশের লবিস্ট নিয়োগ প্রসঙ্গে দলের অবস্থান তুলে ধরে মির্জা ফখরুল বলেন, একজন প্রবাসী বাংলাদেশি কর্তৃক লবিস্ট নিয়োগের বিষয়টিও আজ আমাদের দলের ঘাড়ে চাপানোর অপচেষ্টা চালাচ্ছে এই সরকার। আমরা বলতে চাই, দেশের গণতন্ত্র এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে যদি কোনো প্রবাসী কোনো পদক্ষেপ কোথাও নেই, দেশের প্রতি তার ভালোবাসার জন্য যদি কিছু করে, সেই পদক্ষেপের দায়িত্ব তার, বিএনপির নয়। ওই পদক্ষেপকে নৈতিক সমর্থনের দায়িত্ব বাদে অন্য কোনো দায়িত্ব বিএনপি বহন করে না। তবে বিশ্বের দেশে দেশে প্রবাসীদের গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষার জন্য এ ধরনের দেশপ্রেমিক পদক্ষেপকে বিএনপি সাধুবাদ জানায় এবং তাদের প্রতি সংহতি প্রকাশ করে। জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠা কমিশনের সভাপতি হল bangladesh. জাতিসংঘে নিযুক্ত bangladesh এর স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত রাবাব ফাতিমা সর্বসম্মতিক্রমে জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠা কমিশনের সভাপতি নির্বাচিত হয়েছেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে মঙ্গলবার পিবিসির চেয়ার ও ভাইস চেয়ারদের নির্বাচন অনুষ্ঠিত হয়। রাষ্ট্রদূত ফাতিমা হলেন পিবিসির প্রথম নারী সভাপতি। জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠা কমিশনের প্রেসিডেন্ট প্রার্থী bangladesh. জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠা কমিশনের প্রেসিডেন্ট প্রার্থী bangladesh পিস বিল্ডিং কমিশন একটি আন্তঃসরকারি উপদেষ্টা সংস্থা যা সংঘাতে ক্ষতিগ্রস্ত দেশগুলোতে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে, যাতে সংঘাতের পুনরাবৃত্তি রোধ করা যায় এবং অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা যায়। 31 সদস্য নিয়ে জাতিসংঘের শান্তি প্রতিষ্ঠা কমিশন গঠিত। মূলত জাতিসংঘের সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ এবং অর্থনৈতিক ও সামাজিক কাউন্সিলের সদস্য রাষ্ট্রকে নির্বাচিত করে থাকে। বিশেষ করে জাতিসংঘের শান্তি রক্ষায় বড় অর্থায়নকারী দেশগুলো এবং যেসব দেশ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাহিনী দিয়ে অংশগ্রহণ করে থাকে, মূলত তারাই এর সদস্য। পরবর্তী রাষ্ট্রপতি নিয়ে আওয়ামী লীগের নানা গুঞ্জন। রাষ্ট্রপতি আব্দুল হামিদের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছর 23 এপ্রিল। তিনি টানা দ্বিতীয়বারের মতো রাষ্ট্রপতি হয়েছেন। সংবিধান অনুযায়ী একজন রাষ্ট্রপতি অনধিক দুবারের বেশি রাষ্ট্রপতি পদে থাকতে পারেন না। তাই আওয়ামী লীগ সরকারকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই যে একজন নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে এটা নিশ্চিত। সংবিধানের 123 অনুচ্ছেদে নতুন রাষ্ট্রপতি নির্বাচন কখন কিভাবে হবে সে সম্পর্কে বলা হয়েছে। তাতে বলা হয়েছে যে রাষ্ট্রপতি পদের মেয়াদ অবস্থানের কারণে উক্ত পদ শূন্য হলে মেয়াদ সমাপ্তের তারিখের পূর্ববর্তী 90 থেকে 60 দিনের মধ্যে শূন্য পদ পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী বছরের 23শে জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে নতুন নির্বাচনের মাধ্যমে একজন রাষ্ট্রপতি নিয়োগ করতে হবে। আর সে কারণে আগামী এক বছরের মধ্যে একজন নতুন রাষ্ট্রপতি নিয়োগের বিষয়টি নির্বাচনের আগে আওয়ামী লীগের অন্যতম বড় একটি ইস্যু বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এ নিয়ে আওয়ামী লীগের মধ্যে এখনই নানা রকম আলাপ আলোচনা এবং গুঞ্জন শোনা যাচ্ছে। আওয়ামী লীগের বিভিন্ন মহলের আলাপ আলোচনায় পরবর্তী রাষ্ট্রপতি কে হবে এ নিয়ে নানা রকম মত পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই নোয়াখালীতে আওয়ামী লীগের একটি অংশ প্রকাশ্যেই জানিয়েছে যে আগামী রাষ্ট্রপতি হিসেবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের থাকতে পারেন। তবে ওবায়দুল কাদেরও নিজেও এ ধরনের মন্তব্য বিরোধিতা করেছেন এবং এ ধরনের কোনো আলাপ আলোচনার কোনো সুযোগ নেই বলেও তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। ওবায়দুল কাদেরের রাষ্ট্রপতি হওয়ার গুঞ্জন অবশ্য নোয়াখালীতে সীমাবদ্ধ নেই। আওয়ামী লীগের অনেকেই মনে করেন যে নাটকীয়ভাবে আওয়ামী লীগের অনেকেই মনে করেন যে নাটকীয়ভাবে আওয়ামী লীগের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে ওবায়দুল কাদের মনোনয়ন পেলেও পেতে পারেন। তবে আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে এ ধরনের ভাবনার কোনো বাস্তব ভিত্তি নেই, কারণ ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া রাষ্ট্রপতি পদের জন্য তাকে ভাবা হবে এটি অনেকের কাছে বিশ্বাসযোগ্য নয়। পরবর্তী রাষ্ট্রপতি নিয়ে আওয়ামী লীগের মধ্যে নানামুখী আলোচনায় সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে বর্তমান স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে নিয়ে। এই আলোচনার কারণ একাধিক। প্রথমত, এর আগে বর্তমান রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্পিকার ছিলেন, সেজন্য স্পিকার থেকে আওয়ামী লীগ রাষ্ট্রপতি নিয়োগ করতে পারে এরকম একটি ধারণা অনেকের কাছেই আছে। আবার অনেকেই মনে করছেন যে শিরীন শারমিন চৌধুরী প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতির অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন। নির্বাচনকালীন সময়ে যেহেতু রাষ্ট্রপতি পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে কারণে হয়তো তাকেই রাষ্ট্রপতি পদে ভাবা হতে পারে। রাষ্ট্রপতির পদে আরও দুটি নাম আলোচনার মধ্যে আছে। তাদের একজন হলেন প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভী এবং অন্যজন হলেন তার অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান। এরা দুজনেই প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে তিন মেয়াদে আছেন। এরা দুজনেই প্রধানমন্ত্রীর অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন শিক্ষাবিদ হিসেবে এদের দুজনের সুনাম রয়েছে। তবে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া হবে কিনা এ নিয়ে আওয়ামী লীগের মধ্যেও অনেক সংশয় রয়েছে। আওয়ামী লীগের অনেক মনে করেন যে গত দুই মেয়াদে আব্দুল হামিদ যেভাবে পাওয়া আওয়ামী লীগের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়, কারণ একদিকে যেমন তার গ্রহণযোগ্যতা ছিল, অন্যদিকে প্রজ্ঞ রাজনীতিবিদ হিসেবে তিনি সকলের শ্রদ্ধাভাজন ছিলেন। রাষ্ট্রপতি হিসেবে দুই মেয়াদে তিনি নিজেকে সব বিতর্কের ঊর্ধ্বে তুলে রাখতে পেরেছিলেন এবং জনপ্রিয়তার দিক থেকেও তিনি ঈর্ষণীয় পর্যায়ে পৌঁছাছিলেন। আর এ কারণেই নতুন রাষ্ট্রপতি কে হবে তা নিয়ে আওয়ামী লীগের মধ্যেও নানামুখী আলাপ আলোচনা যেমন আছে, তেমনই আছে এক ধরনের উদ্বেগও। অভিযোগ প্রমাণে ব্যর্থ হলে সিইসিকে ক্ষমা চাওয়ার আহ্বান ৩৭ বিশিষ্ট নাগরিকের। সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদারের বিরুদ্ধে ১ কোটি টাকার অনিয়মের অভিযোগ এক সপ্তাহের মধ্যে প্রমাণে ব্যর্থ হলে সিইসি কে.এম. নুরুল হুদাকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ৩৭ জন বিশিষ্ট নাগরিক। মঙ্গলবার এক বিবৃতিতে তারা এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, বদিউল আলম মজুমদার ইতিমধ্যেই সিইসির বক্তব্যকে বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিতে আনিত এই অভিযোগ আগামী এক সপ্তাহের মধ্যে প্রমাণে ব্যর্থ হলে তাকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা ও সততা প্রতিষ্ঠার প্রচেষ্টায় গত কয়েক দশক ধরে নাগরিক সমাজকে নেতৃত্ব প্রদানকারী একজন ব্যক্তি হিসেবে জনাব মোহাম্মদ মজুমদার সুপরিচিত। এর ওই ধারাবাহিকতায় তার নেতৃত্বাধীন প্রতিষ্ঠান সুজন বিগত দ্বীপনকে সরকারের আমলে নিয়ন্ত্রণের লড়াই করে নির্বাচনের প্রার্থীদের হলফনামার তথ্য জানার জন্য জনস্বার্থের অধিকার প্রতিষ্ঠার ভূমিকায় রাখে। তিনি প্রতিটি সরকারের আমলে নির্বাচনী কারচুপি অনিয়মের বিরুদ্ধে সোচ্চার থাকেন। বিগত ২০১৪-২০১৮ সালে বিতর্কিত নির্বাচনের বিভিন্ন অনিয়মের তথ্য তিনি উদ্ঘাটন করেন। যেমন তথ্য অধিকার আইনের অধীনে তার আবেদনের ভিত্তিতে ২০১৮ সালের নির্বাচনের কেন্দ্রভিত্তিক যেসব তথ্য নির্বাচন কমিশন ওয়েবসাইটে প্রকাশ করতে বাধ্য হয় তা বিশ্লেষণ করে ২১৩টি কেন্দ্রে শতভাগ ভোট পড়া, ৫৯০টি কেন্দ্রে প্রদত্ত বৈধ ভোটের সবগুলো একই প্রতীকে পড়া, ১১৭৭টি কেন্দ্রে বিএনপি এবং ২টি কেন্দ্রে আওয়ামী লীগের শূন্য ভোট পাওয়া ইত্যাদি অবিশ্বাস্যযোগ্য উঠে আসে। ২০২০ ও ২১ সালে এসব তথ্য এবং একটি টেলিভিশন চ্যানেলের ধারাবাহিক প্রতিবেদনের ভিত্তিতে ভিত্তিহীন ও ভিত্তিতে জনাব মজুমদার ও সুজনের সংশ্লিষ্ট দেশের কিছু বরেণ্য ব্যক্তি সহ ৪২ জন বিশিষ্ট নাগরিকদের রাষ্ট্রপতির খাতিরে দুটো চিঠির মাধ্যমে সুপ্রিম কোর্ট অফিসিয়াল টুইট গঠন করে নজরুল হুদা কমিশনার বিরুদ্ধে গুরুতর বলেন, ট্রায়ালবিহীন একটি নিম্ন এটি না করে চরম দায়িত্বহীনতার পরিচয় দেয়। শুধু তাই নয়, এই কমিশন পেপার ট্রায়ালবিহীন একটি নিম্নমানের ইভিএম পদ্ধতি ব্যবহার করে এর সিদ্ধান্ত নিয়ে আগামী জাতীয় নির্বাচনে ডিজিটাল জালিয়াতির সুযোগও তৈরি করা হচ্ছে বলে জাতীয়।